বকেয়া রেগার মজুরি প্রদান, রাস্তা ও পানীয় জলের দাবিতে বৃহস্পতিবার গন্ডাছড়া পঞ্চরতন এলাকার দুটি স্থানে রাস্তা অবরোধ করেন স্থানীয় মানুষজন। তাদের অভিযোগ, তিন মাস ধরে রেগার বকেয়া মজুরি প্রদান করা হচ্ছে না। এদিকে অবরোধের জেরে অসংখ্য যানবাহন সহ নিত্যযাত্রীরা আটকে পড়ে দুর্ভোগের শিকার হন। তাদের অভিযোগ, গত তিন মাস ধরে গন্ডাছড়া শ্রমিকরা রেগার কাজের মজুরি পাচ্ছেন না। এ বিষয়ে একাধিকবার পঞ্চায়েতে জানানো হলেও সমস্যা সমাধানের কোনো উদ্যোগ গ্রহণ করছে না। পাশাপাশি গন্ডাছড়া পঞ্চরতন ভিলেজ এলাকায় পানীয় জলের সংকটও রয়েছে। তাই বাধ্য হয়ে আজ সকালে পথ অবরোধে বসেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে পঞ্চায়েতের উচ্চপদস্থ আধিকারিকরা। তারা অবরোধকারীদের আশ্বাস দিয়েছেন, অতি সত্বর সমস্যা সমাধান করা হবে। ওই আশ্বাসের ভিত্তিতে পথ অবরোধ প্রত্যাহার করেন তারা।
Gandachara Dumunor block, Dosibari আর দি ব্লক দিবে ব্লক নিয়ে নি আমি একটা পথ অবরোধ করতে গেলে জানুয়ারি মাসত পরিবার করে হামই রেগার হাম সে হামতে কেন সে সোদ মাসের দিন ঠিকভাবে আরো পানিও ন আমি কিনে আমার নি পানি পানি ফয় নেই, আমার পানি ফয় লাগিব আর পতার অর্ধঙ্গ করি আগে আমার পতান ঠিক করা করিব। আমি এপ্লিকেশন দিই পতান বারো করি এখনো বার নয়। আমার এই বিদুব হয়ে যাক, বিদুবত আমি জবাব দেব বারো ঘন্টার মধ্যে আমার টেঙা দুগে দোক, তাহলে আমি পতাকা তুলিব, না হলে আমি আরো সারাদিন বই থাকবো।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।